হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোয়েশ্চেন ব্যাঙ্ক ক্লাস সেভেন দু হাজার পঁচিশ অ্যাপোস্ট্রপির ব্যবহার নিয়ে আলোচনা করবো অ্যাপোস্ট্রফি মানে মাথা একটা কবা দিয়ে তারপর এস বসাতে হয় সেটা কোথায় কোথায় বসে এবং কোথায় কোথায় বসে এখানে পেজ নম্বর নাইনটি থ্রি থেকে নাইনটি ফোরে এই রয়েছে সেগুলো আমরা কিন্তু সমাধান করবো অর্থাৎ সঠিক অ্যাপোস্ট্রপি এসের আমরা প্রথম যেটি রয়েছে ইট ইজ এ চিলড্রেন স্কুল তো আমরা বলি না চিলড্রেন্স স্কুল তাহলে চিলড্রেনের মাথায় একটা দে দেভ হার্ড দ্য লায়ন রোয়ার তো আমরা বলি না লায়ন্স রোয়ার লায়নের মাথায় একটা অ্যাপোস্টপিএস ক্যান ইউ সি দ্য ফ্লাওয়ারস পেটাল ফুলের পাপড়ি তাহলে ফ্লাওয়ারের মাথায় একটা অ্যাপোস্টপি দিয়ে তারপরে এসে বসাতে হবে দিস ইজ দ্য চেপ চিপ অ্যাপ্রন তাহলে চিপ থেকে হবে চিপস চিপের অ্যাপোস্টপিয়েস হোক রূপা মাদারিজে নার্স আমরা তো বলি না রূপাস মাদার বলি তাহলে রূপা অ্যাপসস্টপিয়াস রূপাস মাদারিজে নার্স আই অ্যাম এট মাই উইট এন্ড বলি না উইটস এন্ড বলি ডক্টর শাওন ইজ অন এ অন এ মান্থ স্লিপ মান্থের মাথাতে অ্যাপস্টপিয়েস মান্থ স্লিপ মাটিনা ইজ গুয়িং টু হার সিস্টারস স্কুল মাটিনা কোথায় গেছেন তার বোনের স্কুলে গেছে দোজ আর দ্য শোলজার্স রাইফেল শোলজার অ্যাপোস্টপিয়াস হবে সোলজার্স রাইফেল ডু নট ফাইট উইথ ইউর ইস্কুলস স্টুডেন্ট স্কুল অ্যাপোস্টপিয়াস স্কুলস স্টুডেন্ট এবার কী করতে হবে রিরাইড দ্য ফলোয়িং সেন্টেন্স ইউজিং অ্যাপোস্টপি অ্যাপোস্টপি দিয়ে রি করতে হবে যেখানে বসবে সেখানে লুক অ্যাট লুক অ্যাট হার লেন্স লেন্স শেপ নয় লেন্স লেন্স অ্যাপোস্টপিস লেন্স শেপ আই ওয়েন্ট টু ডেভিডস পার্টি ডেভিড অ্যাপোস্টপিস ডেভিডস ডেভিটের পার্টিতে আমি গিয়েছিলাম দিস ইজ সচিনস সচিন অ্যাপোস্টপিয় জার্সি মিস্টার উইলসন উইলসনস উইলসন নয় উইলসন্স হাউস ইজ হিউজ নীলা ওয়ানস ওয়ান্সটা ভার ভার সঙ্গে রিয়াস রিয়াস পেন হু ইজ দ্য পার্টিস নিউ ক্যান্ডিডেট পার্টি অ্যাপোস্টপিয় পার্টিস নিউ ক্যান্ডিডেট নাম্বারটিন দা গার্লস রিবন ইস রেড ইন কালার গার্লস অ্যাপোস্টপিয়ার্স ডায়রি ডিকেন্স নভেলস আর ওর্থ রিডিং তাহলে ডিকেন্স অ্যাপোস্টোপিয়াস হবে ডিকেন্স নভেলস আর ওর্থ রিডিং সুনিলস ব্রাদার লিভস ইন এ বয়েজ হোস্টেল সুনিলস অ্যাপোস্টোপিয়াস হবে বয়েজ অ্যাপোস্টোপিয়াস হবে সুনিলস ব্রাদার লিপস্টিনে বয়েজ হোস্টেল দ্য মেন্স ক্লথিং সেকশান ইজ অন দ্য ফ্লোর মেন মেনের অ্যাপোস্ট অফিয়াস মেন্স মেন থেকে হয়ে যাবে মেন্স থেকে হবে মেন মেন অ্যাপোস্ট অফিয়াস্টফিয় দ্য ডগ ডগ থেকে ডকস হবে দ্য ডেল ইজ অ্যাজ হোয়াইট অ্যাজ মিল ডগের মাথাতে অ্যাপোস্টফিয় বসবে জুডিতস অ্যাপোস্টোিয়েস হবে জুডিৎস ল্যাপটপ ইজ ইজ প্রাউডেস্ট প্রসেশন দিজ আর দ্য দিজ অ্যান্ড আদার থিংস লাইক আওয়ার বুকস আর ফর দ্য আর্টস আর্লি স্টোরি তাহলে এখানে দিজ আর দ্য থিংস লাইক আওয়ার বুকস আর ফর দ্য আর্টসের আর্থের অ্যাপোস্টোপিয়েস হবে আর্টস আর্লিয়স স্টোরি রবিশ ফাদার ইজ এ ডক্টর রবি রভি এস হবে রবিশ ফাদার ইজ এ ডক্টর টেন্ডুলকর ইজ ইন্ডিয়া স্প্রাইট ইন্ডিয়া এস হবে ইন্ডিয়া স্প্রাইট সুমিত সুমিত অ্যান্ড রোহি রস বাইসাইকেল আর্নিং তাহলে সুমিত এস রোহিম অ্যাপোস্টোপিয়াস সুহিমস সুমিত আর রোহিমস বাইসাইকেল আর নেই আই কুড নট ফাইন্ড দ্য কোম্পানিস নেম অন দ্য বক্স কম্পানি অ্যাপোস্টোপিয়স হবে রিমাস ফাদার ইজ এ ওয়েল নোন পার্সন হি হ্যাজ সেট আপ এ গার্লস স্কুল ইন ইন হিস লোকালিটি রিমা অ্যাপোস্টোপিয়াস হবে রিমাস আর গার্লস দ্বিতীয় পাক্যে গার্লস অ্যাপোস্টোপিয়াস হবে দিস লেডি রিমাইন্ডস মি অফ স্নো হোয়াইটস উইক সেপ্টেম্বর রিমাইন্ডস মি অফ স্নো হোয়াইটস উইক হ্যাভ ইউ সিন মাই মাদার্সেক্টাকাল মাদার মাদার অ্যাপোস্টোপি হবে মাদার্স দেল অফ দ্যামিলি স্প্রেস্টি অ্যাপোস্টোপিয়াস আই হ্যাভ বরোড রাজুস বুক রাজু অ্যাপোস্টোপিয় শি ইজ অ্যাট অ্যানিস হাউস অ্যাট দ্য অ্যাট দ্য মোমেন্ট এখানে অ্যানি হবে অ্যাপস্টপিয়াস থার্টি সেভেন ইন টু উইক্স টাইম আওয়ার স্কুল উইল রিওপেন এখানে ইন টু উইক্স উইকসের পরে অ্যাপস্টপিয়াস হবে উইক্স টাইম আওয়ার স্কুল উইল রিওপেন মিস্টার ফ্রাগু আবদুল্লাস সন ওয়াজ দ্য চিফ মিনিস্টার অফ জম্মু কাশ্মীর মিস্টার ফার্গু ফার না ফারুক আবদুল্লাহ হবে ফারুক আবদুল্লাহ তাহলে আবদুল্লার পরে অ্যামসটা বিয়েস হবে মিস্টার ফারুক আবদুল্লাহ সন ওয়াজ দ্য চিফ মিনিস্টার অফ জম্মু কাশ্মীর ফার্গু বানার একটা ভুল আছে ফারুক হবে আর ইউ কিউ হবে জি এর পরিবার আই ফাউন্ড এ লেডিস আমরে ইন দ্য তাহলে লেডি অ্যাপোস্টপিয়াস হবে হবে লেডিস দ্য লাইব্রেরি ইজ লোকেটেড নিয়ার দ্য বয়েজ স্কুল এখানে প্রথম যে লাইনটা রয়েছে দ্য লাইব্রেরি ইজ লোকেটেড নিয়ার দ্য বয়েজ স্কুল বয়েজ অ্যাপোস্টপিয়াস হবে বয়েজ অ্যাপোস্টপিয়াস হবে হাই স্কুল সুবিনাস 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 ব্রাদার সুবিনা অ্যাপোস্টপিয়াস সুবিনাস ব্রাদার অ্যান্ড আক্রম সিস্টার আক্রম অ্যাপোস্টোপিয়াস আক্রম সিস্টার অফেন ভিসিট দ্য লাইব্রেরি লাইক টু রিড চিলড্রেন্স বুকস শুধুমাত্র চিলড্রেন্স অ্যাপোস্টোপিয়াস হবে বুকস অ্যান্ড টেগর্স পোয়েম এরপরে টেগর্সে অ্যাপোস্টোপিয়াস হবে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে এই ভিডিওটা এই পর্যন্ত দেখা হচ্ছে পরে ভিডিওতে